আমরা আজকে সদল বলে ঘুরতে যাচ্ছি সুনামগঞ্জের তাহেরপুরের টাঙোয়ার হাওর নীলাভ বা জলের শোভা দেখতে চলেছি টাঙোয়ার হাওর তার সব রূপ বৈচিত্র্য নিয়ে আমাদের দুহাত বাড়িয়ে ডাকছে ঢাকা থেকে সড়কপথে সুনামগঞ্জ জেলার দূরত্ব তিনশো কিলোমিটার এবং সুনামগঞ্জ জেলা সদর হতে তাহেরপুরের দূরত্ব ছত্রিশ কিলোমিটার ঢাকার সাথে সুনামগঞ্জে রেল যোগাযোগ নেই তাই ট্রেনে আসতে হলে ঢাকা থেকে ট্রেনে সিলেট এসে তারপর সিলেট থেকে বাসে সুনামগঞ্জ এবং সুনামগঞ্জ থেকে যে কোনো লোকাল পরিবহনে তাহেরপুর যেতে হয় আবার সরাসরি বাসে সুনামগঞ্জ এসে সুনামগঞ্জ থেকে যে কোনো লোকাল পরিবহনে তাহেরপুর যাওয়া যায় আমরা ঢাকা থেকে সরাসরি মাইকো নিয়ে এসেছি আমরা তাহেরপুর ঘাটের পথে যত এগিয়ে যাচ্ছি চারদিকের অথৈ জলরাশির সৌন্দর্যে বিমোহিত হয়ে উঠছে হাওর মানে বিশাল আকাশ বিশাল জলাভূমি হাওর মানে প্রচুর ফসল বিশাল প্লাবন ভূমি হাওর মানে মুক্ত বাতাস বিশুদ্ধতায় ভরা হাওর মানে প্রচুর পানি হিসাব নিকাশ ছাড়া আমরা পৌঁছে গিয়েছি টাঙ্গোয়ার হাওরে টায়েরপুর ঘাট থেকে আমাদের টলার টাঙ্গর হাওরের বুকে যাত্রা শুরু করলো টাঙ্গর হাওয়ার সুনামগঞ্জ জেলার প্রায় একশো বড় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি স্থানীয় লোকজনের কাছে হাওরটি নয় কান্দার ছয় কোড়ি বিল নামেও পরিচিত বাংলাদেশের জাতীয় পতাকা বাতাস উড়িয়ে হাওড়ের বুকে ভেসে চলছে আমাদের টলার সবার মাঝেই যেন প্রশান্তির আবেশ কেউ হাওরের পানিতে বাঁ দুলিয়ে বসেছে কেউ কেউ মেতে উঠেছে খোশ গল্পে কেউ ট্রলারের চালক থেকে শুনছে হাওরের গল্প কেউ করছে কবিতা আবৃত্তি আবার কেউ গলা ছেড়ে গাইছে গান চলছে খুনশুটি আবার কেউ ব্যস্ত হয়ে পড়েছে ফটো সেশনে আবার ঘুম যাদের কাছে প্রিয় তাদের কেউ কেউ আবার টলারের বিশ্রামের স্থানে দিচ্ছে ঘুম আমাদের এই ট্যুরটি একদিনের তাই হাউসবোট নেওয়া হয়নি ট্রলারে করেই আজ সারাদিন হাওড়ের বুকে ভেসে বেড়াব হাওড়ের চারপাশে যেসব দার্শনিক স্থান যেমন জাদু কাটা নদী বারেকটিলা শিমুল বাগান ইত্যাদি স্থানগুলোতে যাওয়ার পরিকল্পনা নেই তবে টেকের ঘাট এবং নীলাদ্রি লেকে যাবার ইচ্ছে আছে একান্নটি হাওরের সমন্বয়ে নয় হাজার সাতশো সাতাশ হেক্টর এলাকা নিয়ে টাঙ্গোয়ার হাওর জেলার সবচেয়ে বড় জলাভূমি সুনামগঞ্জ জেলার তাহেরপুর এবং ধর্মপাশা উপজেলায় এই টাঙ্গোয়ার হাওরের অবস্থান এই হাওরের পূর্ব পাশে তাহেরপুর উপজেলা দক্ষিণ পাশে ধর্মপাশা উপজেলা পশ্চিম পাশে নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলা এবং উত্তর পাশে ভারতের মেঘালয় রাজ্য অবস্থিত পানি জলাবন নীল আকাশ পাহাড় এবং চোখ জোরানো সবুজ এই হাওরকে অপরূপরূপে সাজিয়েছে এই প্রকৃতি টাঙ্গোয়ার হাওরে ছোট বড় প্রায় ছেচল্লিশটি দ্বীপের মতো ভাসমান গ্রাম বা দ্বীপগ্রাম রয়েছে এই সব গ্রামের বাসিন্দারা শুকনা মৌসুমে ছয় মাস চাষাবাদ করে আর বছরের বাকি সময়টা হাওরের পানিতে মাছ শিকার বা অবসরই কাটায় বাংলাদেশের সরকার উনিশশো সালে টাঙ্গুয়ার হাওরকে ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া হিসেবে ঘোষণা করে আর হাওরে প্রায় একশো প্রজাতির মাছ বারো প্রজাতির ব্যাং এবং একশো পঞ্চাশ প্রজাতির বেশি সরীসৃপের দেখা মিলে শীতকালে এই হাওরে প্রায় দুশো প্রজাতির অতিথি পাখির বিচরণ ঘটে হাওর ভারতের মেঘালয় রাজ্যের মেঘালয় পাহাড়ের পাদুদেশে অবস্থিত মেঘালয় থেকে তিরিশটিরও বেশি ছোট বড় ঝর্ণা এবং ছড়া এই টাঙর হাওরে এসে মিশেছে পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল অঞ্চল চেরাপুঞ্জি ভারতের মেঘালয়ে টাঙর হাওরের কাছাকাছি দূরত্বে অবস্থিত টাঙর হাওরে ঘুরে বেড়ানোর সময় ভারতের মেঘালয় পাহাড়গুলো দেখতে অপরূপ লাগে আমাদের টলার আস্তে আস্তে টেকের ঘাটের দিকে আগাচ্ছে মেঘালয় পাহাড় লাগোয়া টেকের ঘাট এবং নীলাদ্রি লেক টেকের ঘাটে অবস্থিত দেশের অন্যতম চুনাপাথর খনিটি যেখান থেকে কিনা উনিশশো সালে চুনাপাথর পাথর সংগ্রহ শুরু হয় এখান থেকে চুনাপাথর সংগ্রহ করে সুনামগঞ্জের ছাতক উপজেলায় নির্মিত আসাম বাংলা সিমেন্ট ফ্যাক্টরিতে পাঠিয়ে প্রয়োজনীয় চাহিদা মেটানো হতো উনিশশো সালে দেশভাগের পর বিভিন্ন সমস্যা এবং ব্যয় বৃদ্ধি দেখিয়ে বন্ধ করে দেওয়া হয় এর সকল কার্যক্রম পরে উনিশশো সালে সিমেন্ট ফ্যাক্টরি চালু রাখার জন্য চুনাপাথরের প্রয়োজনে ভূমি জরিপ চালিয়ে সীমান্তবর্তী টেকেরঘাট এলাকায় তিনশো সাতাশ একর জায়গা চুনাপাথরের সন্ধান পায় বিসিআইসি কর্তৃপক্ষ পরবর্তী সময়ে সালে খনিজ পাথর প্রকল্পটি মাইনিংয়ের মাধ্যমে দীর্ঘদিন পাথর উত্তোলন করা হয় উনিশশো সালে এই প্রকল্পটি একটি লোকসানি প্রতিষ্ঠান হিসেবে দেখিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ গোয়ারি থেকে চুনাপাথর উত্তোলন বন্ধ করে দেয় টেকেরঘাট চুনাপাথর খনি থেকে উত্তলিত চুনাপাথর পরিবহনের জন্য মনোরেল তৈরি করা হয়েছিল এইগুলি হল ঘাট মনোরেলের পরিত্যক্ত ধ্বংসাবশেষ ঘাটে মেঘালয় পাহাড়ের গা ঘেঁষে নীলজলের নৈসর্গিক সৌন্দর্যের নীলাদ্রি লেক বা শহীদ সিরাজ লেক অবস্থিত উনিশশো সালের মুক্তিযুদ্ধের বীর শহীদ সিরাজুল ইসলামের নামানুসারেই এই লেকের নামকরণ করা হয়েছে লেক হাওড়ে সন্ধ্যা ঘনিয়ে আসছে গোধূলি লগ্নে চারদিক নীরব নিস্তব্ধ সারাদিনের উৎফুল্ল মনে ফিরার তাগিদে বিষণ্নতা ভর করছে মনে পড়ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুঃসময় কবিতার কয়েকটি লাইন যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধু করুণা পাখা